অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে সেনগুপ্ত বাড়িতে এসে দীপা কিন্তু সূর্যের মুখোমুখি হয়ে সাবধান করে দিল, ভবিষ্যতে যেন সূর্য কখনো সোনা রূপার সামনে না যায়। ওদের যা দেখাশোনা দরকার তা দীপা একাই পারবে, আর টাকাগুলো ভালো করে গুনে নিতে বলল। সূর্য বাজে কথা বলে দীপা বলে, আমি কিন্তু আপনার ঘৃণ্য কাজের কথা কাউকে বলিনি, তাই আর কথা বাড়াবেন না। দীপা বেরিয়ে পড়লে গেটের কাছে যাওয়ার আগে সূর্য তাকে থামালে এবার দীপা বলে, সূর্য যে গেট নষ্ট করে দিয়েছে তা সে জানে, আর তারপরও কাউকে কিছু বলেনি যাতে করে সবাই তাকে নিচু মনে না করে। বাড়াবাড়ি করলে সবটা বলতে বাধ্য হব বলে চলে আসে দীপা। কিন্তু দীপা ও সূর্য সব কথা আড়াল থেকে শুনে চমকে ওঠে লাবণ্য সেনগুপ্ত। তাই তো দীপা চলে গেলে লাবণ্য সেনগুপ্ত সূর্যকে সাবধান করতে গেলে সূর্য উত্তেজিত হয়ে বলে, আমার জীবনের সমস্ত অশান্তির মূল তো তুমি মা। আমি যা কিছু করেছি সবটা তোমার কথা মতো করেছি। তুমি বলেছো সব ঠিক হয়ে যাবে, কিন্তু কিছুই তো ঠিক হলো না। আমার জীবন থেকে সব শান্তি তুমি কেড়ে নিয়েছো মা। কাকা কাকিমা সবাই সূর্যকে থামতে বলে। এদিকে সোনাকে চেক আপ করছে অর্জুন। সেখানে রয়েছে জয়রূপা। সোনা সেখানে বলে ফেলেছে যে গেটটা বাবা নষ্ট করেছিল, আর সেটা দেখে খারাপ লাগে তার। কথাটা শুনে চমকে ওঠে জয়। দীপাও চলে আসে ততক্ষণে। অর্জুন ও জয়ের প্রশ্নের জবাবে দীপা বলে, হ্যাঁ, আমি সবকিছু জানার পরেও কাউকে কিছু না বলার কারণ ছিল বলে আমি বলিনি। আমি চাই না ডাক্তারবাবুর সম্মান নষ্ট হোক। জয় বলে, তুমি চাইলেই তো হবে না, সেই তো আমরা জেনে গেলাম, তাহলে কেন তুমি আমাকে বলনি? দীপা বলে, বললাম তো আমি যা করেছি তা ভালোর জন্য করেছি। জয় আজ আর দীপার কথা মানতে নারাজ, তাহলে কি করবে এবার জয়? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এখন একটা লাইক করে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।